আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে চলে এলাম আরও একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা বর্তমানে বার্নিং কোশ্চেনে রূপান্তরিত হয়েছে। এটা হচ্ছে জেএসসির 25% এবং এসএসসির 75% নাম্বারের সমন্বয়ে যে ফলাফলটা তৈরি হবে। এখন এখানে কোশ্চেনটা হচ্ছে যে এসএসসির যেই সাবজেক্ট গ্রুপ বিভাগ রয়েছে, কিন্তু জেএসসিতে সেই গ্রুপ বা বিভাগ ছিল না। তাই এসএসসিতে যে সায়েন্স গ্রুপে সে সায়েন্স থেকে সেই সাবজেক্টগুলো পাবে এবং যে আর্টসে সে আর্টস থেকে সেই সাবজেক্টগুলো পাবে। কিন্তু বিষয়টা হচ্ছে এখান থেকে 75% নম্বর নেওয়া হবে, কিন্তু জেএসসিটা কীভাবে নেওয়া হবে? জেএসসির তো সেখানে তো সাবজেক্ট বা গ্রুপ, সেখানে তো গ্রুপ ছিল না, সেক্ষেত্রে কি করা হবে এটা নিয়ে একটু আজকে কথা বলবো, যাতে তোমাদের ধারণাটা ক্লিয়ার হয়। তো এখানে আমরা যতটুকু জানতাম যে পরীক্ষা স্থগিত হওয়ার পরে এটা নিয়ে রেজাল্ট কিভাবে তৈরি হবে এটা নিয়ে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছিল। তো এসএসসি এবং জেএসসি এই দুইটার পরীক্ষার Subject mapping করা হবে, অর্থাৎ জেএসসি এবং এসএসসি সমানে পরীক্ষার প্রাপ্ত নম্বরের গড় করে ফল তৈরি করা হবে। এখানে কিন্তু একটা বিষয় স্পষ্ট করেছে যে জেএসসি এবং এসএসসি যে পরীক্ষা রয়েছে এই পরীক্ষার প্রাপ্ত নম্বরের গড় করে ফল তৈরি করা হবে। আমি হয়তো ব্যাপারটা বোঝাতে পেরেছি যে যেমন ধরো তুমি জেএসসিতে নম্বর পেয়েছো 800 নম্বরের মধ্যে তুমি 1000 নম্বরের মধ্যে তুমি পেয়েছো 700, ধরে নাও 700 পেয়েছো, এবং এসএসসিতে তুমি 1000-এর মধ্যে পেয়েছো 800। তো এসএসসিটা আমি বাদ দিলাম, শুধু জেএসসির 25% মার্কস কিভাবে কাউন্ট করবে? তো 700 মার্ক পেলে তুমি সেখানে সেই 700-র মধ্যে 25% মার্ক, সেই 700-কে 4 দ্বারা ভাগ দিতে হবে এবং 4 দ্বারা ভাগ দিয়ে যে মার্কসটা আসবে সে মার্কস অনুযায়ী তোমাকে কিন্তু যত 25% মার্ক একটা সাবজেক্টে যে 25% মার্ক যে সাবজেক্টটাতে যোগ করতে হবে সেই সাবজেক্টটাতে যোগ করার ক্ষেত্রে সেই 25% মার্কই শুধুমাত্র কাউন্ট করা হবে। সেক্ষেত্রে কিন্তু পরীক্ষার্থীদের রেজাল্ট অনেকটাই এ প্লাসের থেকে নিচে আসতে পারে, এ প্লাস পাওয়া কিন্তু সেক্ষেত্রে খুবই কঠিন হয়ে যাচ্ছে। আমি একটু বিষয়টা আরেকটু সহজ করে বুঝিয়ে দিই, ক্যালকুলেটরে যাই একটু। ধরো তুমি 1000-এর মধ্যে জেএসসিতে 700 পেয়েছো, তো 700কে আমি যদি 4 দ্বারা ভাগ দিই তাহলে কিন্তু আমার 25% যে নাম্বার, সে 25% নাম্বার কিন্তু এখানে শো করবে। এখন কথা হচ্ছে কি, এই 25% নাম্বার কোথায় দেওয়া হবে, কোন সাবজেক্টে? তোমার ধরো যে তোমার ফোর্থ সাবজেক্ট, যে ফোর্থ সাবজেক্টটা রয়েছে সে ফোর্থ সাবজেক্টে পরীক্ষা হয়নি, সেক্ষেত্রে ফোর্থ সাবজেক্ট থেকে তুমি পেলে এসএসসির রেজাল্ট অনুযায়ী তুমি 60 মার্কস পেলে, ধরে নাও তুমি 60 পেলে, সেখানে 75% সেটা হচ্ছে তোমার 60 আসতেছে। এখন বাকি ক্ষেত্রে এই যে 25 মার্কের ক্ষেত্রে বাকি যে 25% এটা তখন তোমাকে কীভাবে কাউন্ট করা হবে? এসএসসি জেএসসিতে তো উচ্চতর গণিত ছিল না, তো সেই সাবজেক্ট তোমার জেএসসির মোট ফলাফলের যে গড়, সেই গড় ভিত্তিক হিসেব করে তোমার জয়টা সাবজেক্টে পরীক্ষা হয়নি সেই তত সাবজেক্ট দ্বারা ওই 25% মার্কসকে ভাগ করা হবে। মনে করো পরীক্ষা হয়নি 60টা পরীক্ষা, তোমার মোট টোটাল 25% হচ্ছে 175, তোমার পরীক্ষা হয়নি 5টা, এভাবে করে তাহলে 5টা পরীক্ষা যদি না হয় তাহলে একটাতে তোমার হচ্ছে 35 করে, তার মানে তোমার কত শতাংশ হচ্ছে 25% মানে 35 মার্ক। তাহলে আমার এসএসসির 60 মার্কসের সাথে এখানে আমার 35 যোগ হবে, তারপরে কিন্তু আমার রেজাল্টটা আসবে। এইভাবে করেই কিন্তু রেজাল্ট আসবে। আশা করি বোঝাতে পেরেছি। তো অনেকেই এই বিষয়টা বলবে যে এটা এভাবে কিন্তু শিক্ষা বোর্ডটা ক্লিয়ার করেনি বিষয়টা। তো শিক্ষা বোর্ড কিন্তু কোনোটাই ধোঁয়াশা রাখবে না, এই বিষয়টাও কিন্তু ক্লিয়ার করে দিবে। যেহেতু তারা এটা একটা প্রস্তাবনা দিয়েছে, প্রস্তাবনাটা কাউন্ট হওয়ার পরপরই কিন্তু তারা একটা নোটিশ বা কিভাবে জিএসসির এই 25 মার্কস কিভাবে কাউন্ট করা হবে সেটা কিন্তু তারা একদম ক্লিয়ার করে দেবে। তাই এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা জাস্ট আমি একটা ধারণা দিলাম তোমাদেরকে, যাতে তোমরা কোনো প্রকার আর টেনশনের মধ্যে না থাকো। তো সকলেই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।